আল্লাহ তাআলা কুরআনুল কারিমে আমাদের অনেক নির্দেশ দিয়েছেন, বহু কাজ করতে বলেছেন এবং অনেক গুনাহের কাজ থেকে নিষেধ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অসংখ্য নেক আমলের প্রতি উৎসাহ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, কখনো সরাসরি, কখনো পরোক্ষভাবে। কিন্তু এসব আমলের মাঝে একটি বিশেষ আমল আছে যেটির জন্য আল্লাহ তাআলা কোরআনে বারবার একাধিক স্থানে স্পষ্টভাবে এবং খুব জোর দিয়ে বলেছেন, এটি অধিক পরিমাণে করো। এই আমলটির ব্যাপারে এমন জোরালো নির্দেশ আর কোনো আমলের জন্য কোরআনে দেওয়া হয়নি। সাধারণত কোরআন ও সুন্নাহ যে কোনো আমলের ক্ষেত্রে আমাদের শিক্ষা দেয় সেটি যেন হয় মানসম্মত, সুন্দরভাবে করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা পছন্দ করেন যখন বান্দা কোনো কাজ করে সে যেন তা সুন্দরভাবে যথাযথভাবে করে। যে কোনো কাজ সর্বোচ্চ সুন্দর এবং ভালোভাবে করা, এটাই ইসলামের কামনা। বিশেষ করে নেক আমলের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে একাধিক জায়গায় আমাদেরকে বার্তা দিয়ে দিয়েছেন, নেক আমলের ক্ষেত্রে মূল বিষয় হল তা যেন হয় মানসম্মত, আন্তরিক ও খাঁটি। আল্লাহ তাআলা সূরা আল-মুলক আয়াত ২ বলেন,
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
তিনি যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন, যাতে তিনি তোমাদের পরীক্ষা করতে পারেন কে তোমাদের মধ্যে সবচেয়ে সুন্দর আমল করে, আর তিনি পরাক্রমশালী, পরম ক্ষমাশীল। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে কে বেশি সুন্দর আমল করে। তিনি বলেননি কে সবচেয়ে বেশি আমল করে। এর মধ্যে একটি বিশেষ আমল পাওয়া যায় যা কোরআনে অনেক জায়গায় বহুবার করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। মানে এই আমলটি মানসম্মত ঠিক তো রাখতে হবে, সাথে বেশি বেশি করতে হবে। আর সেই আমলটি হল আল্লাহর জিকির। আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্যে যারা ক্ষমাপ্রাপ্ত হবেন, জান্নাতের অধিকারী হবেন, তাদের অনেক গুণ ও বৈশিষ্ট্য কোরআনে উল্লেখ করেছেন। বিশেষ করে সূরা আহজাবের ৩৫ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
নিশ্চয়ই মুসলিম পুরুষ ও মুসলিম নারী, মুমিন পুরুষ ও মুমিন নারী, অনুগত পুরুষ ও অনুগত নারী, সত্যবাদী পুরুষ ও সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ ও ধৈর্যশীল নারী, বিনয়ী পুরুষ ও বিনয়ী নারী, সদাকা প্রদানকারী পুরুষ ও নারী, রোজাদার পুরুষ ও রোজাদার নারী, নিজেদের লজ্জাস্থান হেফাজতকারী পুরুষ ও নারী, আল্লাহকে অধিক স্মরণকারী পুরুষ ও আল্লাহকে অধিক স্মরণকারী নারী, আল্লাহ তাদের জন্য প্রস্তুত রেখেছেন ক্ষমা ও মহাপুরস্কার।
এখানে শেষে বলা হয়েছে আল্লাহকে অধিক স্মরণকারী মানে বেশি বেশি জিকির করার কথা। এখানে আল্লাহ অন্য কোনোটিতে বলে নাই বেশি বেশি রোজা রাখো, বেশি বেশি সাদাকা দাও। শুধু জিকিরের বেলায় বলা হয়েছে বেশি বেশি করো। আল্লাহ তাআলা কোরআনে সূরা আলে ইমরান আয়াত ৪১ বলেন,
قال رب اجعل لي آية قال آيتك ألا تكلم الناس 3 أيام إلا رمزا واذكر ربك كثيرا وسبح بالعشي والإبكار।
তিনি বললেন, হে আমার রব, আমার জন্য একটি নিদর্শন নির্ধারণ করুন। তিনি বললেন, তোমার নিদর্শন এই যে তুমি ৩ দিন পর্যন্ত মানুষকে স্পষ্টভাবে কথা বলতে পারবে না, শুধুমাত্র ইঙ্গিতে কথা বলবে। তুমি তোমার রবকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সন্ধ্যায় ও প্রভাতে তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। সূরা আলী ইমরান আয়াত ৪১।
এই আয়াতটি হজরত জাকারিয়া আলাইহিসসালাম সম্পর্কে। তিনি বৃদ্ধ বয়সে সন্তান লাভের সুসংবাদ পেয়েছিলেন, হজরত ইয়াহিয়া। তখন তিনি আল্লাহকে বললেন, আমার জন্য একটি নিদর্শন দিন, যাতে তিনি বুঝতে পারেন আল্লাহর প্রতিশ্রুতি বাস্তবায়ন হতে যাচ্ছে। আল্লাহ বললেন, তোমার নিদর্শন হল তুমি ৩ দিন মানুষের সঙ্গে কথা বলতে পারবে না, শুধু ইশারা করে বোঝাতে পারবে। কিন্তু সেই সময়টাতে তুমি আল্লাহকে বেশি করে স্মরণ করবে, সকাল বিকেল তাকে তাসবিহ করবে। এখানেও আল্লাহ তাআলা হজরত জাকারিয়া আলাইহিসসালামকে বেশি বেশি জিকিরের আমলের কথা বলেছেন। আল্লাহ তাআলা অন্য কোনো নবীকে বলেননি এই আমলটি অধিক করো, শুধু জিকিরের বেলায় এমন নির্দেশ দিয়েছেন। মুসা আলাইহিসসালাম যখন ফিরাউনকে আল্লাহর পথে দাওয়াত দিতে যাচ্ছিলেন, তখন তিনি আল্লাহর কাছে বললেন, আর আমার পরিবারের একজনকে আমার সহকারী নিযুক্ত করুন, হারুন আমার ভাইকে, যাতে আমরা আপনার তাসবিহ করতে পারি অধিকভাবে। সূরা ত্বহা আয়াত ২৯-৩০। মুসা আলাইহিসসালাম চাচ্ছিলেন দাওয়াতের কাজের সাথেই যেন জিকির ও তাসবিহ কখনও কমে না যায়। তাই তিনি তার ভাই হারুন আলাইহিসসালামকে সাথে নিতে চাইলেন, যাতে একসাথে বেশি বেশি আল্লাহর স্মরণ করতে পারেন। সূরা আহযাব আয়াত ৪১ আল্লাহ তাআলা বলেন,
يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا।
হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশ দিচ্ছেন। আল্লাহর জিকির বা স্মরণ শুধু কখনো সখনো নয়, বরং অধিক পরিমাণে করতে হবে। জিকির হচ্ছে এমন একটি আমল যার কথা আল্লাহ তাআলা কুরআনে বহু জায়গায় বারবার উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর জিকির বেশি বেশি করো এবং সকাল সন্ধ্যায় নিয়মিত আল্লাহকে স্মরণ করো। সূরা আহযাব আয়াত ৪১ এবং ৪২। এর বিপরীতে আল্লাহ মুনাফিকদের সম্পর্কে বলেন, তারা আল্লাহকে খুব কমই স্মরণ করে, কারণ তারা যা কিছু করে তা লোক দেখানোর জন্য করে। তারা নামাজও পড়ে, রোজাও রাখে, কিন্তু অন্তর দিয়ে আল্লাহর জিকির করতে পারে না।
এটা একমাত্র ঈমানদারদের ভাগ্য, যারা অন্তর থেকে আল্লাহকে স্মরণ করে, মুখে জিকির করে, অন্তরে আল্লাহর মহিমা জাগ্রত রাখে। জিকিরের গুরুত্ব এতটাই বেশি যে আল্লাহ তাআলা যুদ্ধের ময়দানে পর্যন্ত সাহাবীদের নির্দেশ দিয়েছেন বেশি বেশি জিকির করতে। যেখানে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল নামাজকেও এক রাকাত করে সংক্ষিপ্ত করে দেওয়া হয়েছে, সেখানে জিকিরের জন্য স্পষ্টভাবে বলা হয়েছে বেশি বেশি জিকির করো। সুবহানাল্লাহ। এর মানে জিকির এমন এক আমল যা সর্বোচ্চ পরিমাণে করতে হবে এবং আল্লাহ তাআলা সেই আমলটিকে আমাদের জন্য সবচেয়ে সহজ করে দিয়েছেন। জিকিরের জন্য অজু লাগবে না, গোসলের প্রয়োজন নেই, কেবলামুখী হওয়া লাগবে না, মসজিদে যাওয়ার দরকার নেই। শুধু একটি জিনিস দরকার, আল্লাহ তাওফিক। কারণ জিকির যত সহজই হোক না কেন, যদি আল্লাহ তাওফিক না দেন তাহলে মানুষ এই সহজ কাজটিও করতে পারে না। জিকির শব্দের অর্থ স্মরণ করা, উল্লেখ করা। আল্লাহর জিকির দুইভাবে হতে পারে। এক, মুখে জিকির, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দুই, অন্তরের জিকির, সবসময় মনে মনে আল্লাহকে স্মরণ করা, সচেতন থাকা, যেন আমার প্রতিটি কাজ আল্লাহর সামনে হচ্ছে, এই ভাবনা হৃদয়ে জাগ্রত থাকে। জিকির এমন এক আমল যা জীবনের প্রতিটি মুহূর্তে করা যায়। ঘুমাতে যাওয়ার সময়, খাওয়ার সময়, ঘরে প্রবেশের সময়, ঘর থেকে বের হওয়ার সময়। হাদিস থেকে জানা যায়, যখন কেউ বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করে, তখন শয়তান তার সাথীদের বলে, তোমরা এই মানুষটিকে কুমন্ত্রণা দেওয়ার সুযোগ হারালে, কারণ সে আল্লাহর নাম নিয়ে প্রবেশ করেছে। জিকিরের জন্য আলাদা মাহফিল বা হালাকা লাগবে না, যেখানে সেখানে যে কোনো পরিস্থিতিতে জিকির করা যায়। তাই আল্লাহ যে আমলটি বারবার অত্যাধিক পরিমাণে করতে বলেছেন, সেই জিকির করার তাওফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন। আল্লাহুম্মা আমিন।